নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের কাছে শেয়ার করব বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো আমাদের সংসার খরচ অনেকটাই কমিয়ে দেবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময়ও বাঁচিয়ে দেবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি সূচ। একদম ছোট্ট সাইজের যে সূচগুলো থাকে সেগুলো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে। অনেক সময় দেখা যায় হাত থেকে মেঝেতে পড়ে যায় বা কোনো জায়গায় যদি পড়ে যায় সহজে তুলতে পারি না। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু দেখতেও পাই না এদিক ওদিক পড়ে গেলে সহজে, আর কোনোভাবে যদি আমাদের পায়ের মধ্যে লেগে যায় সেক্ষেত্রে অনেক বড় বিপদের সম্ভাবনা থাকে। আপনারা চুম্বক বা ম্যাগনেট নিয়ে নেবেন, সেটা দিয়ে আপনারা যদি মেঝের মধ্যে যেখানে পড়বে একটু নাড়াতে থাকেন, সহজেই যেখানেই থাকুক না কেন চুম্বকের মধ্যে আকর্ষণ হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে ভিনিগার। এখানে কিন্তু ভিনিগারেরই ব্যবহার করতে হবে। দু ঢাকনা মতো ভিনিগার দিয়েছি আর নিয়েছি এখানে পেপার। পেপারটাকে দুটো টুকরো করে নিয়েছি, হাত দিয়ে এইভাবে মুড়িয়ে বলের মতো করে ভিনিগারের মধ্যে দিয়ে ভালো করে ডিপ করে নেব। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমাদের বাড়িতে বাচ্চারা রেগুলার স্কুলে যায়, বড়রা অফিসে যায়। যখন তারা জুতো খোলে বাড়িতে এসে দেখবেন জুতোর ভেতর থেকে একটা বাজে স্মেল কিন্তু বেরোতে থাকে। আর যেহেতু রেগুলার ব্যবহার করে, আমরা প্রত্যেক দিন ধুয়ে পরিষ্কারও করতে পারি না, তাছাড়াও ধুয়ে দিলেও কিন্তু সহজে শুকাতে চায় না। তো আপনারা এইভাবে করে যখন জুতো খুলবেন ভিনিগার মিশিয়ে পেপারটাকে রেখে দেবেন। এতে কি হবে, ভিনিগার দেওয়ার কারণে যে একটা বাজে গন্ধ থাকে সেটা চলে যাবে। আর পেপার তো যে কোনো বাজে দুর্গন্ধ অ্যাবজর্ব করতে সাহায্য করে, সেটা প্রত্যেকেই জানি। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি নারকেল। আমরা অনেক রান্নাবান্নাতেই নারকেলের ব্যবহার করে থাকি, তবে নারকেল কুড়িয়ে নেওয়ার জন্য আমরা নারকেল কোড়ানিরই ব্যবহার করি। তবে সবার কাছে সবসময় নারকেল কোড়ানি থাকে না। তাছাড়াও অল্প পরিমাণের নারকেলের প্রয়োজন হলে সেক্ষেত্রে দেখবেন সমস্যা হয়। তো আপনারা একটা পিলার নিয়ে নেবেন। পিলারের যে সাইডের অংশগুলো থাকে সেটা দেখবেন অনেকটাই ধারালো থাকে, দাঁড়ের মতো হয়ে থাকে। তো এটা দিয়ে আপনারা যদি এইভাবে ঘুরিয়ে নেন তাহলে দেখবেন সুন্দরভাবে নারকেলটা কোড়ানো হয়ে যাবে। কোনো রকমের নারকেল কোড়ানি ছাড়াই কিন্তু আপনারা অনেকটা পরিমাণে নারকেল এইভাবে করে কুড়িয়ে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অনেকেরই বাড়িতে এই ধরনের এলইডি লাইট রয়েছে, আর এই লাইটগুলো যখন আমরা জ্বালতে যাই বা অনেক সময় দেখা যায় হঠাৎ করেই লাইটটা অন অফ হতে শুরু করে, আমরা ভাবি হয়তো লাইটটা ফিউজ হয়ে গেছে, তখন এই লাইটগুলো আমরা বাতিল করে দিই, বাজার থেকে নতুন এলইডি লাইট কিনে নিয়ে আসি।
তবে বাতিল করার আগে আপনারা কিন্তু এই এলইডি লাইটগুলো একবার চেক করে নিতে পারেন যে আদৌ এই লাইটটা ফিউজ হয়েছে কি ফিউজ হয়নি। তো কিভাবে আপনারা চেক করবেন, লাইটের উল্টো সাইডে অনেক সময় আয়রন জমে যায়, যার কারণেও এই সমস্যা হয়ে থাকে। আমি এখানে নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। এই ধরনের ওষুধের খালি প্যাকেটই নেওয়ার চেষ্টা করবেন, না হলে ফয়েল পেপার ব্যবহার করবেন। তবে ফয়েল পেপার সবসময় সবার কাছে থাকে না, এই ধরনের ওষুধের খালি প্যাকেট তো থাকেই, যেগুলো ফেলে দিই, ফেলে না দিয়ে এভাবে ব্যবহার করতে পারেন। তো আপনারা ভালো করে একটু ঘষে নেবেন। কাজটি কিভাবে করলাম সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার কি করবেন, যাতে আর আয়রন না বসে সেই কারণে আপনারা নেল পলিশ বা নেল পেন্ট নিয়ে নেবেন। এবার যে জায়গাতে আয়রন জমার কারণে আমাদের এই সমস্যা হয় সেই জায়গার মধ্যে একটু ভালো করে আপনারা নেল পলিশ বা নেল পেন্ট লাগিয়ে দেবেন। লাগিয়ে নেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন যাতে করে এটা খুব ভালো করে শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পর আমি এই লাইটটাকে কি করব, লাগিয়ে আপনাদের জ্বালিয়েও দেখাবো। আগে যে সমস্যাটা হচ্ছিল সেই সমস্যা কিন্তু আপনারা নিজেরাই দেখতেই পাচ্ছেন, সেই সমস্যা আর হচ্ছে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা রসুনের খোসা ছাড়াতে যাই, বিশেষ করে বেশি পরিমাণে রসুনের খোসা যদি ছাড়াই আর রসুনের কোয়াগুলো যদি একটু ছোট হয়, সেক্ষেত্রে অনেকক্ষণ সময়ও লাগে, নখের মধ্যেও ব্যথা করতে শুরু করে। তবে আপনারা কিভাবে খুব সহজ পদ্ধতিতে অনেকটা পরিমাণে রসুনের খোসা ছাড়িয়ে নেবেন তারই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম কোয়াগুলো আলাদা করে নেবেন। এবার নিয়ে নিয়েছি এখানে আমি কাচের একটা জার। আচার, জ্যাম, জেলির এই ধরনের জার কিন্তু আমাদের অনেকেরই বাড়িতে রয়েছে। আপনাদের কাছে যদি প্লাস্টিকের জার থাকে সেটাও নিতে পারেন, তবে যদি কাচের জারের ব্যবহার করেন সেক্ষেত্রে দেখবেন কাজটি অনেকটাই সুবিধা হবে আপনাদের। রসুনের যে কোয়াগুলো ছাড়িয়ে রেখেছিলাম সবগুলোই দিয়ে দিয়েছি। এখানে কিছুটা মটর নিয়েছি, চাইলে এখানে ছোলা বা কাবলি চানারও ব্যবহার করতে পারেন। ঢাকনাটাকে ভালো করে লাগিয়ে হাত দিয়ে এভাবে আপনারা কিছুক্ষণ ঝাঁকিয়ে নেবেন। এতে কি হবে দেখবেন বাড়ি খাবে, যার কারণে রসুনের যে খোসাগুলো রয়েছে সেটা অনেকটাই আলগা হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে আমি এগুলোকে ঢেলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই খোসা কিন্তু ওপরের সাইডে উঠে এসেছে। খোসাগুলো প্রথমে এখান থেকে আমি আলাদা করে নেব।
এইভাবে করে আপনারা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি অনেকটা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারেন। তবে যদি দেখেন এক দুটো রসুনের মধ্যে হালকা খোসা লেগে রয়েছে, হাত দিয়ে যদি একটু ছাড়িয়ে নেন তাহলে দেখবেন সেগুলোও কিন্তু ছেড়ে আসবে। আশা করছি আপনাদের রসুনের খোসা ছাড়ানোর টিপসটা কাজে আসবে। আর যে মটরগুলোর ব্যবহার করেছি সেগুলোও কিন্তু আপনারা ফেলবেন না, এগুলো তুলে নেবেন, আবারও রান্নায় ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা মোমবাতি। আমরা অনেক সময় বিভিন্ন কাজের জন্য মোমবাতি জ্বালিয়ে থাকি, কখনো মেঝেতে জ্বালাই, কখনো আবার টেবিলের মধ্যে জ্বালাই। তবে সমস্যাটা কি হয়, যে জায়গার মধ্যে আমরা মোমবাতি জ্বালাই না কেন দেখবেন মোমটা কিন্তু গলে গলে পড়তে থাকে।
আর সেই মোম সহজে তুলতেও পারি না, ঘষাঘষি করলে দাগও পড়ে যায়। তাছাড়াও দেখা যায় মোমবাতি যখন আমরা জ্বালাই দেখা যায় সহজেই কিন্তু মোমটা গলে শেষ হয়ে যায়, বেশিক্ষণ ব্যবহারও করতে পারি না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের সর্ষের তেল। সর্ষের তেলটাকে মোমবাতির মধ্যে এইভাবে করে আঙুলের সাহায্যে প্রথমে দিয়ে তারপর খুব ভালোভাবে তেলটাকে লাগিয়ে নিতে হবে, যাতে করে একটা তেলের আস্তরণ হয়ে যায়। এইভাবে যদি আপনারা মোমবাতিটার মধ্যে একটু তেল মাখিয়ে নেন সেক্ষেত্রে সুবিধা আপনাদের দুটো হবে। এক নাম্বার সুবিধা হবে কি, এই মোমবাতিটা সহজে গলে শেষ হবে না। আর দ্বিতীয়ত কি হলো, আপনারা যে জায়গার মধ্যে মোমবাতিটা লাগাবেন এইভাবে সেই জায়গার মধ্যে কিছুটা তেল মাখিয়ে দেবেন। তাহলে কি হবে, যখন আপনারা মোমবাতিটা জ্বালাবেন দেখবেন যদি মোমবাতিটা গলে গলে পড়েও যে জায়গার মধ্যে পড়বে সেই জায়গার মধ্যে কিন্তু সহজেই উঠে যাবে যখন আপনারা ওঠাবেন। আর তেল মাখানোর কারণে মোমবাতিটা কিন্তু সহজে গলে যাবে না, যত তাড়াতাড়ি গলতো তার থেকে বেশ কিছুক্ষণ আরও বেশি জ্বলতে থাকবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পুরনো মোজা। আমাদের অনেকেরই বাড়িতে পুরনো ধরনের মোজা রয়েছে, যেগুলো অনেক সময় আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, বাড়িতে বেকারই পড়ে থাকে। কিভাবে ব্যবহার করবেন, এখানে নিয়েছি একটা পলিথিন। সবার প্রথমে পলিথিনটা হাতের মধ্যে এভাবে পরিয়ে নেব। চাইলে আপনারা ওপরের সাইডে একটা গিঁটও দিতে পারেন বা রাবার ব্যান্ডের সাহায্যে আটকেও দিতে পারেন। এবার যে মোজাটা রয়েছে সেটা হাতের মধ্যে এইভাবে পরে নেব। কী কারণে আপনারা এইভাবে করে মোজাটা হাতের মধ্যে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনের ব্যবহার প্রত্যেকেই করে থাকি, বিশেষ করে ওয়াশ বেসিনটা যেহেতু অনেকেরই সাদা কালারের হয়ে থাকে বা অন্য কালারের হলেও দেখবেন যদি মাঝে মধ্যে পরিষ্কার করা না হয় কোনো কারণবশত অনেকটাই নোংরা ময়লা জমে যায়, যার কারণে দেখতেও বাজে লাগে। তবে আপনারা কিভাবে এটাকে সহজেই পরিষ্কার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু হারপিক রয়েছে, আর এই হারপিক কিন্তু টয়লেটে ব্যবহার করি না। কিছুটা পরিমাণের হারপিক আমি এই বেসিনের মধ্যে দিয়ে দিয়েছি। অনেকে আমরা বেসিন পরিষ্কার করার জন্য ব্রাশের ব্যবহার করে থাকি, তবে সবার কাছে সবসময় ব্রাশ থাকে না যে আমরা এটাকে পরিষ্কার করব, সেক্ষেত্রে ডাইরেক্ট হাত দেওয়াও যায় না, যেহেতু এখানে হারপিকের ব্যবহার করেছি তাই আমি এইভাবে করে মোজাটাকে হাতের মধ্যে পরে নিয়েছি। এবার আপনারা যদি এভাবে ঘষে নেন তাহলে কি হবে, ডাইরেক্ট হারপিকটা হাতে লাগবে না।
কেন কি অনেকে ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্ক ডাইরেক্ট হাত দিয়ে পরিষ্কার করতে চায় না, ঘেন্না পায় অনেকে। এইভাবে করলে কাজটি করতেও সুবিধা হবে, এমনকি হাতের মধ্যে কোনো নোংরা ময়লাও লাগবে না। পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি আপনারা কিন্তু এইভাবে করে ছোট ছোট কাজগুলো যদি টিপসের মাধ্যমে করতে পারেন তাহলে দেখবেন কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে আর আপনাদের কিন্তু কোনো রকমের ক্ষতিও হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি নারকেল তেল আর নিয়েছি একটা সুতির কাপড়ের টুকরো। সামান্য পরিমাণে নারকেল তেল এর মধ্যে দিয়ে দেব। আঙুল দিয়ে একটু এভাবে ছড়িয়ে নেব। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। সুইচ বোর্ডের ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি। অনেক ক্ষেত্রে দেখবেন যে কিচেনের সুইচ বোর্ডটা থাকে তেল চিটে হয়ে যায়, অনেকেরই বাড়িতে কিচেন চিমনি থাকে না। তাছাড়াও যদি রান্নাবান্না করতে গিয়ে আমরা সুইচ বোর্ডে হাত দিতে যাই কোনো কারণে, সেক্ষেত্রে দেখবেন মশলার দাগ, হলুদের দাগও লেগে যায়। তো আপনারা এইভাবে করে কাপড়টা দিয়ে হালকাভাবে যদি ডলে নেন তাহলেই দেখবেন সুইচ বোর্ডের মধ্যে যদি কোনো রকমের নোংরা ময়লা, তেলচিটের দাগ, যে কোনো দাগ থাকুক না কেন খুব সহজে এইভাবে করে আপনারা কিন্তু তুলে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে যে তেলচিটের নোংরা দাগগুলো ছিল উঠে গেছে। কেন কি নারকেল তেল ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। এইভাবে করে কিন্তু আপনারা কাজটি করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ব্যবহার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি। যখন আমরা ফোন চার্জ দিই, চার্জ হয়ে যাওয়ার পরেও অনেক সময় দেখা যায় ভুলবশত হোক কি তাড়াহুড়োর কারণে সুইচটা অফ করতেই ভুলে যায়। এইভাবে যদি অনেকক্ষণ ধরে সুইচটা অন থাকে সেক্ষেত্রে ইলেকট্রিক বিলও কিন্তু অনেকটাই বেশি আসে। তো আপনারা যখনই ফোন চার্জ দেবেন, চার্জ হয়ে গেলে মনে করে কিন্তু সুইচটা অফ করে রাখবেন। এতে করে দেখবেন কিছুটা হলেও কিন্তু আপনাদের ইলেকট্রিক বিল কম আসবে। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, দিনের বেলায় অনেক সময় দেখা যায় যখন প্রয়োজন হয় না লাইটটা জ্বালিয়ে রেখে দেয়, যেটা আমরা অনেকেই খেয়াল করি না। অবশ্যই কিন্তু যখন প্রয়োজন হবে না আপনারা লাইটগুলো জ্বালাবেন না প্রয়োজন ছাড়া। তাছাড়াও কখনো সখনো আমরা হয়তো টিভি দেখি, টিভি দেখার পর কি করি আমরা রিমোটে অফ করে রেখে দিই, কিন্তু সুইচ বোর্ডে অফই করি না, অনই থেকে যায়। অনেকক্ষণ যদি সুইচ অন থেকে যায় সেক্ষেত্রেও ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। মনে করে অবশ্যই আপনারা সুইচগুলো অফ করে রাখবেন যখন প্রয়োজন হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। চিকেন আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। চিকেনের বিভিন্ন ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, অনেকেরই দেখবেন চিকেনের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে, সেই গন্ধের কারণে চিকেন খেতে পছন্দ করলেও খেতে পারে না। তবে যখনই আপনারা চিকেনের কোনো রেসিপি বানাবেন, একটা কাজ যদি করে নিতে পারেন তাহলে দেখবেন চিকেনের থেকে যে একটা আঁশটে গন্ধ ছাড়ে সেই গন্ধ কিন্তু কখনোই ছাড়বেন না। প্রথমে চিকেনটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এখানে নিয়েছি আমি লেবু, হাফ চামচের মতো লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। চাইলে এখানে ভিনিগারেরও ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণের সর্ষের তেল দিয়েছি। এবার লেবুর রস আর তেলটাকে চিকেনের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে করে একটা তেলের আস্তরণ হয়ে যায়। মাখিয়ে আপনারা 5 মিনিট মতো রেখে দেবেন। তারপর আপনারা নর্মাল জল দিয়ে ধুয়ে যদি চিকেনটা রান্না করেন তাহলে দেখবেন চিকেন থেকে আর কোনো আঁশটে গন্ধ কিন্তু বেরোবে না। আশা করছি টিপসটা কাজে আসবে।